দেখুন বন্ধুরা, বড়াগুলো কত মুচমুচে হয়েছে। বন্ধুরা, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে বড়া হয়েছে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে পাট শাকের দারুণ দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব পাট পাতার বড়া, তার সাথে মসুরের ডাল দিয়ে পাট শাক রান্না করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে পাট পাতার বড়া করার জন্য এই সামনের যে ডগাটা, এটা এরকম করে করে ছিঁড়ে নিব। দেখুন, কচি অংশটা এভাবে নিয়ে নিতে হবে। সামনের দিকে যে পাতাগুলো থাকে ওগুলো এভাবে ডগা সহ ছিঁড়ে নিতে হবে। দেখুন, আমি যতগুলো বড়া করব ততগুলো এভাবে নিয়ে নিব। দেখুন বন্ধুরা, এরকম একটি আগা দিয়ে একটি বড়া হবে। তো এখন আমি শাকগুলো ছিঁড়ে নিব ডাল দিয়ে রান্না করার জন্য। এরকম করে শুধু যে পাতাগুলো নিতে হবে, বোটা নেওয়া যাবে না। বন্ধুরা দেখুন, শাকগুলো ছিঁড়ে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিব, তারপর কুচি করে নিব। বন্ধুরা, শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচি করে নিব। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আর একটু বড় বড় করতে পারবেন।
শাক কুচি করে নিয়েছি, এখন রান্না শুরু করব। বন্ধুরা, আমি চুলা ধরিয়ে কড়াইয়ে জল গরম হতে দিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ মসুরের ডাল দিয়ে দিব। ডালগুলো খুব ভালো করে ধুইয়েও নিয়েছি। ডালগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। ফুটে উঠলে তারপর এতে কিছু মশলা দিতে হবে। তো এদিকে ডাল ফুটতে থাক, ওদিকে আমি পাট পাতার বড়াগুলোর জন্য ব্যাটারটা রেডি করে নিব। বাটির থেকে কিছুটা কম মসুরের ডালকে এভাবে শুকনো করে গুঁড়ো করে নিয়েছি, ওগুলো দিয়ে দিব। চালের গুঁড়া, সামান্য একটু বেসন, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা মশলার গুঁড়া। এখন অল্প অল্প জল দিয়ে থকথকে একটি ব্যাটার করে নিব। এরকম করে ব্যাটারটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার ব্যাটার একদম রেডি। বন্ধুরা দেখুন, ব্যাটার রেডি করতে করতে এদিকে ডালগুলো ফুটে গেছে। তো এই যে পাশে ফেনাগুলো উঠেছে, এগুলো ফেলে দিব। এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিব মশলার গুঁড়া। একটু নেড়ে মশলাগুলো ডালের সাথে মিশিয়ে নিব। ডালগুলো যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তারপরে এখানে শাকগুলো দিতে হবে। দেখুন ডালগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, আর একটু নেড়ে দিব। বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে শাকও সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। তো এখন নামিয়ে তেল দিয়ে নিব। বাটিতে ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব একটি তেজপাতা, দুটি শুকনো মরিচ, দিব গ্রেট করা রসুন। একটু ভাজা ভাজা করে নিব। সব কিছু একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন ডাল আর শাকগুলো দিয়ে দিব।
বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিব। এই রান্নায় রসুনটা একটু বেশি করে দিতে হবে, তাহলে দারুণ একটা সুগন্ধ আসবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে ছোট ছোট চিংড়ি মাছগুলো ভাজি করেও দিতে পারবে, তাহলে খেতে আরো বেশি ভালো লাগবে। বন্ধুরা, এখন ফুটে উঠলে গরম মশলার গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিব। ফুটে গেছে, এখন সামান্য একটু গরম মশলা উপরে ছড়িয়ে দিব, নেড়ে মিশিয়ে নিব। দারুণ খেতে লাগে এভাবে মসুরের ডাল দিয়ে পাট শাক রান্না করলে। কালারটা একবার দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, এখন কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি বড়াগুলো ভেজে নিব। বন্ধুরা দেখুন, ডাল আর চালের গুঁড়া কিন্তু সবগুলো জল চুষে নিয়েছে। এখন আর একটু জল দিয়ে একটু তরল করে নিব মেখে। দেখুন বন্ধুরা, পাতাগুলো এভাবে ডুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিব। বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। এই বড়াগুলো খেতে একদম মুচমুচে হবে, যেহেতু এখানে ডাল গুঁড়া করে দিয়েছি। উল্টে পাল্টে এভাবে মুচমুচে করে ভেজে নিব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে। তো এভাবে সবগুলো ভেজে নিব। ব্যাটারে ডুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, রান্না করে নিয়েছি, এখন খেয়ে দেখব। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত মুচমুচে হয়েছে। বন্ধুরা, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে বড়া হয়েছে।
শাকের যদি এরকম রেসিপি থাকে তাহলে কিন্তু মাছ মাংস কিছু লাগবে না, এই শাক দিয়ে কিন্তু দারুণ মজা করে ভাত খাওয়া যাবে। তো বন্ধুরা, আমার মতো করে এইভাবে আপনারা শাক রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। শাকের রান্না দুটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।